আজকের ক্লাসটি তোমাকে সাহায্য করবে কিভাবে খুব সহজে ইংলিশটা তৈরি করতে পারি, কিভাবে নিজেরাই বাংলা থেকে ইংলিশটা তৈরি করতে পারি, ইংলিশটা বলতে পারি, কিভাবে সেটা খুব সহজে করতে পারি, তার জন্য অবশ্যই তোমাকে পুরো ক্লাসটি দেখতে হবে। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এই সেন্টেন্সটিকে ফলো করে হাজারো সেন্টেন্স তৈরি করতে পারি, হাজারো ইংলিশ নিজেরাই বানিয়ে বানিয়ে বলতে পারি। চলো দেখি। The room is cleaned. The room is cleaned. রুমটা পরিষ্কার করা হয়। যখন এই ধরনের কথা বলবো আজকের পর থেকে যে কাজটা করা হয়, ভাত খাওয়া হয়, বল খেলা হয়, যে কোনো একটি কাজ কি করা হয়, কে কাজটা করে তাকে উল্লেখ করব না। এই ধরনের কথা যখন বলবো যে কাজটা করা হয়, রুমটা পরিষ্কার করা হয়, যে কোনো একটি কাজ কি করা হয়, সেই ক্ষেত্রে শুরুতে যে কাজটা করা হয় তাকে বলবো। এখানে রয়েছে কি ইজ, এখানে হতে পারে এম is আর, এদের যে কোনো একজন হতে পারে। ওকে, এখানে রয়েছে কি ক্লিনড, এটা হলো ভার্বের একটি ফার্স্ট পার্টিসিপল রূপ B3। এখানে যে কোনো ভার্বের ফার্স্ট পার্টিসিপল রূপটা তোমাকে বলতে হবে। Okay, do, eat, play, make, clean, এগুলি কি ভার্বের প্রেজেন্ট রূপ। ডু মানে কি করা কোনো কিছু, ইট মানে খাওয়া, প্লে মানে খেলা, মেক মানে তৈরি করা, ক্লিন মানে কি পরিষ্কার করা। এগুলো হলে কি ভার্বের প্রেজেন্ট রূপ, এক নং রূপটা এগুলি। ওকে, আর এদের ফার্স্ট পার্টিসিপল রূপটা হলো ডু এর ফার্স্ট পার্টিসিপল রূপটা হলো কি done, eat eaten, play played, make made, clean cleaned. এখানে হয়েছে কি ক্লিনড, কারণ রুমটা পরিষ্কার করা হয় বলেছি, রুমটা পরিষ্কার করা হয়। এরকম যত ভার্বের ফার্স্ট পার্টিসিপল রূপটা রয়েছে তাদেরকে বলবো, যে কাজটা করা হয় সেই কাজটিকে শুরুতে বলবো the room এর পরিবর্তে। এখানে সাবজেক্ট অনুযায়ী হতে পারে ইজ অথবা আর অথবা কি এম হতে পারে, মানে ইজ যেখানে বসে সেখানে কি এম is আর থেকে যে কোনো একজন হতে পারে। Okay, the room is cleaned, রুমটা পরিষ্কার করা হয়। এখন যদি বলি যে ভাত খাওয়া হয়, তাহলে কি ভাত খাওয়া হয় রাইস, এখানে বলবো কি rice. The work, the room, এরকম যে কাজটা করা হয় সেটাকে শুরুতে বলবো। কাজটা করা হয় the work, ভাত খাওয়া হয় রাইস, রুমটা পরিষ্কার করা হয় the room. Clear? তারপর রাইস এর সাথে হয় কি is, rice is eaten, ভাত খাওয়া হয়। ইট মানে কি খাওয়া, এখন ভাত খাওয়া হয় সেই ক্ষেত্রে রাইসটাকে কি শুরুতে বলবো রাইস is eaten, ভাত খাওয়া হয়। খুব সহজ কিন্তু। যদি বলি বল খেলা হয়, প্লে মানে কি খেলা করা, এখন রাইস এর পরিবর্তে বলবো কি বল Ball is played, বল খেলা হয়। The room is cleaned, রুমটা পরিষ্কার করা হয়। Rice is eaten, ভাত খাওয়া হয়। Ball is played, বল খেলা হয়। It is made, যদি বলি এটা তৈরি করা হয়, সেক্ষেত্রে এখানে বলবো কি ইট। It is made, এটা তৈরি করা হয়। খুব সহজ, কাজটা করা হয়। The work is done, কাজটা করা হয়। The work is done, কাজটা করা হয়। যে কাজটা করা হয় তাকে কি শুরুতে বলবো এরকমভাবে। তারপর এই কাজটা যদি সিঙ্গেল থাকে, একা থাকে, একা বোঝায়, সেই ক্ষেত্রে হবে কি ইজ। আর এখান থেকে ভার্বের যে ফার্স্ট পার্টস রূপটা রয়েছে তাদেরকে বলবো, তাহলেই হয়ে যাবে। The room is cleaned, রুমটা পরিষ্কার করা হয়। রাইস is eaten, ভাত খাওয়া হয়। বল is played, বল খেলা হয়। It is made, এটা তৈরি করা হয়। The work is done, কাজটা করা হয়। The work is done, কাজটা কি করা হয়। ওকে, ইজিলি কিন্তু। এখন যে কাজটা করব, এখন যদি বলি যে রুমটা পরিষ্কার করা হয়েছিল, রুমটা কি পরিষ্কার করা হয়েছিল অতীতে, সেই ক্ষেত্রে সব ঠিক থাকবে, সব কিছু ঠিক থাকবে, শুধু ইজ এর পরিবর্তে বলবো কি ওয়াজ, তাহলেই হয়ে যাবে। ইজ এর পরিবর্তে বলবো কি was. The room was cleaned, রুমটা পরিষ্কার করা হয়েছিল অতীতে। The room was cleaned, রুমটা পরিষ্কার করা হয়েছিল। The room is cleaned, রুমটা পরিষ্কার করা হয় বর্তমানে। The room was cleaned, রুমটা পরিষ্কার করা হয়েছিল। এখানে ওয়াজ হতে পারে কি সাবজেক্ট অনুযায়ী ওয়ার, এখানে ইজ হতে পারে কি আর সাবজেক্ট অনুযায়ী। ওকে, এম is আর এদের যে কোনো একজন এখানে হতে পারে। ক্লিয়ার? এখানে ওয়াজ হতে পারে অথবা কি ওয়ার হতে পারে। যদি সংখ্যায় এখানে কাজটি বেশি থাকে তার সাথে বলবো কি ওয়ার, যদি একা থাকে তার সাথে হবে কি ওয়াজ। যেখানে ইজ হয় সেখানে ওয়াজ হয়, যেখানে আর হয় যাদের সাথে তাদের সাথে কি ওয়ার হয়। এই বিষয়টা মনে রাখলেই হবে। ওকে, এখন যদি বলি যে ভাত খাওয়া হয়েছিল, রাইস ওয়াজ ইটেন, ভাত খাওয়া হয়েছিল। বল খেলা হয়েছিল, বল ওয়াজ প্লেড, বল খেলা হয়েছিল। এটা তৈরি করা হয়েছিল, ইট ওয়াজ মেড, এটা তৈরি করা হয়েছিল।
কাজটা করা হয়েছিল, the work was done, কাজটা করা হয়েছিল। খুব সহজ কিন্তু। এভাবে যদি শিখতে পারি আশা করি সবাই ইংলিশটা তৈরি করতে পারবো, ইংলিশটা বলতে পারবো। ওকে, এখন যদি এই ধরনের কথা বলি যে ভবিষ্যতে কাজটা কি করা হইবে, যে কোনো একটি কাজ কি ভবিষ্যতে করা হইবে, সেই ক্ষেত্রে am is are was were এর পরিবর্তে শুধু বলবো কি will be, তাহলেই হয়ে যাবে কিন্তু। Will be, রুমটা পরিষ্কার করা হইবে, the room will be cleaned, রুমটা পরিষ্কার করা হইবে, the room will be cleaned, রুমটা পরিষ্কার করা হইবে। The room is cleaned, রুমটা পরিষ্কার করা হয়। The room was cleaned, রুমটা পরিষ্কার করা হয়েছিল। The room will be cleaned, রুমটা পরিষ্কার করা হইবে। এগুলি কিন্তু সবই কিন্তু কি প্যাসিভ ভয়েস। ওকে, এখন যদি বলি যে ভাত খাওয়া হইবে, রাইস will be eaten, ভাত খাওয়া হইবে। কাজটা করা হইবে, the work will be done, কাজটা করা হইবে। যদি বলি বল খেলা হইবে, ball will be played, বল খেলা হইবে। যদি বলি এটা তৈরি করা হইবে, it will be made, এটা তৈরি করা হইবে। খুব সহজ কিন্তু, ইজিলি কিন্তু সেন্টেন্সগুলি তৈরি করতে পারবো যদি এভাবে শিখতে পারি। ওকে, এখন যদি বলি যে এই কাজগুলি কি চলতে থাকবে বা চলতেছে বা চলতেছিল, সেই ক্ষেত্রে কিন্তু খুবই সহজ একটা বিষয়, শুধু এদের সাথে বিং বলবো তাহলে হয়ে যাবে। এদের সাথে যদি বিং যুক্ত করতে পারি তাহলেই কিন্তু হয়ে যাবে। এখন যদি বলি যে রুমটা পরিষ্কার করা কি হচ্ছে, মানে কাজটা কি চলতেছে, সেই ক্ষেত্রে বলবো the room is being cleaned, রুমটা পরিষ্কার করা হচ্ছে। যদি বলি রুমটা পরিষ্কার করা হচ্ছিল, the room was being cleaned, রুমটা পরিষ্কার করা হচ্ছিল। যদি বলি রুমটা পরিষ্কার করা হইতে থাকবে, সেই ক্ষেত্রে বলবো the room will be being cleaned, the room will be being cleaned, রুমটা পরিষ্কার করা কি হইতে থাকবে। খুব সহজ কিন্তু। রুমটা পরিষ্কার করা হয়, the room is cleaned, রুমটা পরিষ্কার করা হয়। রুমটা পরিষ্কার করা হচ্ছে, the room is being cleaned. শুধু এদের সাথে বিং যুক্ত করে বলবো তাহলেই কিন্তু হয়ে যাবে। Am is are was were will be, তাদের সাথে বলবো কি বিং, তখন বোঝাবে কি কাজটা চলতেছে। ওকে, এখন যদি বলি যে ভাত খাওয়া হয়েছে, রাইস is being eaten, ভাত খাওয়া হয়েছে, রাইস is being eaten, ভাত খাওয়া হয়েছে। ভাত খাওয়া হচ্ছিল, রাইস ওয়াজ বিং ইটেন, ভাত খাওয়া হচ্ছিল। ভাত খাওয়া হইতে থাকবে, rice will be being eaten, ভাত খাওয়া হইতে থাকিবে। এভাবে যদি শিখতে পারি আশা করি সবাই ইংলিশটা তৈরি করতে পারবো, ইংলিশটা বলতে পারবো, যদি এই কৌশলগুলি ফলো করতে পারি। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। Okay, best of luck.